তো বিশ হাজার টাকার বাজেটের ভিতরে আপনি সব প্রোডাক্ট নেবেন আর কি, প্রতিটা আইটেমই থাকতেই হইব।
আচ্ছা, হুম,
তো আমি প্রতিটা আইটেমই আপনার আঠারো হাজার ছয়শো টাকার মতো বিল হয়, আমি আঠারো হাজার পাঁচশো টাকার ভিত্তে এই যে মানে এইগুলা নিলে আপনার দোকান গোছাই নিয়ে যাব।
কয় পিস মাল দিচ্ছেন ভাই?
এইখানে অনেক মাল আছে ভাই, অনেক।
আচ্ছা, আমরা দেখাবো ইনশাল্লাহ। সহজ ঠিকানা বলেন আগে ভাই,
আমি পার্ট টু পার্ট আপনার কি কি দিছি সব মনে করেন এই মোবাইলে লেখাও দেখামু কি কি দিছি আপনারা।
সব দেখায় দেবো, লিখে দেখাবো, লিখে দেখাবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই। সব প্রথমে সহজ ঠিকানা বলে দেন, আপনার প্রতিষ্ঠানে আসবে কিভাবে?
জি, আমাদের লোকেশন হইলো গুলিস্তান, গুলিস্তান ফ্লাইওভারের সাথেই সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, চার নাম্বার গেট, দুইশো নাম্বার দোকান, দোকানের নাম মা ইলেকট্রিক।
হুম, বলেন ভাই, বলেন। আচ্ছা, হুম, পুরা ভিডিও যারা ইউটিউব থেকে দেখতেছেন, ফেসবুক থেকে দেখতেছেন, শেয়ার করে রাখেন। এখানে যে আইটেমগুলো রয়েছে আঠারো হাজার পাঁচশো টাকা আইটেম।
এই যে আঠারো হাজার পাঁচশো টাকার যে আমি মাল উঠাইছি, এইখানে যে এই তারটা, এই তারটা হইলো আপনার হইলো সাতশো পঞ্চাশ টাকা তামার তার তেইশ ছিয়াত্তর।
হুম হুম আচ্ছা আচ্ছা, অরিজিনাল তামার তার সাতশো পঞ্চাশ টাকা,
এই তারটা হইলো আপনার গজ হিসাবে পনেরো টাকা গজ বেচলে পনেরোশো টাকা বেচতে পারবো।
পনেরোশো টাকা। ওকে ভাই, একটা একটা দেখেন,
এই যে এই তারটা হইলো আপনার হইলো আটশো পঞ্চাশ টাকা তেইশ ছিয়াত্তর এফটি তামার তার, এটা বিক্রি করতে পারবো বিশ টাকা গজ, একশো গজ পাকা।
এফটি তামার তার। আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে এটা দুই হাজার টাকা বেচতে পারবো, এটা পনেরোশো টাকা বেচতে পারবো, সাড়ে তিন হাজার, সাড়ে তিন হাজার।
তাহলে সাড়ে তিন হাজার বিক্রি হলো। ওকে, তারপরে হুম, তিন বাইশ না ভাই?
এই যে তামার তার, এই যে তিন বাইশ অরিজিনাল তামা, এই যে ব্র্যান্ডের তারের লগে আপনি কম্পেয়ার করে নিতে পারবো, ব্র্যান্ডের তার বিআরবি বিজলি ব্র্যান্ডের তারের লগে কম্পেয়ার করে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ওটা ফেলায় দেন। ওকে, হুম হুম, ওয়ান পয়েন্ট থ্রি না ভাই? কত করে কত কিনা পড়তেছে, বিক্রি হবে কত টাকা?
ওয়ান পয়েন্ট থ্রি, এই যে গ্যাস দেখেন, এটা আপনার কিনা পড়বে হইলো পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা, অর্থাৎ পনেরো টাকা গজ কিনা পড়বে, আর বিক্রি হবে অর্থাৎ এক কয়েলে এক হাজার টাকা লাভ হবে, দুই কয়েলে দুই হাজার টাকা।
এটা গজ বিক্রি করতে পার পনেরো টাকা গজ কিনা পড়বো, পঁচিশ টাকা গজ বিক্রি করবো, এক কয়েলে এক হাজার টাকা লাভ হইব, দুই কয়েলে দুই হাজার, এইখানে পঁয়ত্রিশশো টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা।
আর এখানে লাভ হয়েছিল কত? অর্থাৎ সাড়ে পাঁচ হাজার টাকা লাভ হবে। আচ্ছা, তারপরে ভাই
এই যে এইখানে আপনার হইলো, আমি প্রতিটা মালের লিস্ট করে রাখছি।
বলে দেন আগে কি কি পাওয়া যায় সেগুলো বলেন ভাই।
এই যে আপনার এইখানে হইলো এই যে two point zero, একটা ব্র্যান্ডের তার কিনতে গেলে একচল্লিশশো টাকা লাগবে, এটা দুই হাজার টাকায় দিচ্ছি, দুই হাজার টাকায় দিচ্ছি, একশো বছর গ্যারান্টি, ফায়ার প্রুফ।
Two point zero আপনি দিচ্ছেন কত টাকা? দুই হাজার টাকায় পেয়ে যাবেন ইনশাল্লাহ। ওকে ভাই, তারপরে হুম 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 ভাই এখানে বিএসটি অনুমতি আছে ভাই,
আপনি তারের ওয়েটটা দেখেন কয় কেজি হইব, বিএসটি অনুমতি তো অবশ্যই থাকবে। এই যে বিএসটি অনুমতি, এই যে বিএসটি অনুমতি
সুতরাং অরিজিনাল তামার তার হবে ইনশাল্লাহ। ওকে ভাই, এটা দিচ্ছেন ওয়ান টু পয়েন্ট জিরো, কয়টা দিচ্ছেন?
টু পয়েন্ট জিরো, এর দুইটা দুইটা একটা লাল একটা কালা।
একটা। আচ্ছা, এটা একটা লাল একটা কালা, টু পয়েন্ট জিরো, এই দুটো বিক্রি করতে পারবেন মিনিমাম কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বিক্রি করতে পারবো, দুই কয়েল বেচতে পারবো আপনার সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
ওই তারটা দেন এখানে সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, দুই কল বিক্রি করতে পারবেন সাত হাজার টাকা,
তো সাত হাজার টাকা, আর এই দুইটা হইলো আপনার বেচতে পারবো পাঁচ হাজার টাকা। কত হইলো?
নয় হাজার টাকা, এগারো হাজার টাকা, বারো হাজার টাকা।
সাত আর পাঁচ কত? এটা হইলো আপনার হইলো দুই হাজার, আর এটা হইলো আপনার হইলো দুই হাজার টাকা আইবো আর কি বিক্রি করলে দুই হাজার।
ওকে,
আর এটা আইবো হইলো আপনার হইলো তিন হাজার, কত?
তিন হাজার, পাঁচ হাজার টাকা, পঞ্চাশ টাকা।
পাঁচ হাজার।
ওকে, দুটি মিলে পনেরোশো টাকা আসবে।
হ্যাঁ, ধরেন তারে আপনার হইলো এই তার দিয়ে বিক্রি করলেই আপনি সাত থেকে আট হাজার টাকা ব্যবসা করতে পারবো।
এই তারগুলো বিক্রি করতে পারলে
এই তারগুলাই আপনি যে আঠারো হাজার পাঁচশো টাকা মাল কিনবো না, এই তার বেচলে টাকা কিছু মানে কাঁচায় যাবো আর কি, তিন ভাগের দুই ভাগ কাঁচায় যাবো আর কি।
হুম হুম আট হাজার চলে, অর্ধেক চলে আসবে, অর্ধেক চলে আসবে। ওকে ভাই, আমরা এক লিস্ট থেকে দেখি কি কি আপনি দিচ্ছেন আট হাজার পাঁচশো টাকায়। প্রথমে দিচ্ছেন ভাই কি?
এই যে যে প্রথম থেকে এই যে দেখেন এক হোলের থেকে শুরু করে আট হোল পর্যন্ত, এই যে এই যে একের থেকে শুরু করে আট ঘাট পর্যন্ত ভোট দিচ্ছি আর কি, এক ডজন কইরা।
হুম, এই দেখেন, হুম, এই দেখেন একশো তিরিশ, একশো সত্তর,
হেভি ভোট আপনি ঘুষায় লইতে পারবেন, ঘুষায় লইতে পারবেন। এই যে দেন ঘুষায়, এই যে ঘুষায় নিতে পারবেন, ঠিক আছে।
কোনো সমস্যা হবে না। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, হুম হুম হুম, আচ্ছা
এত হেভি হেভি ভোট দিচ্ছি, এক থেকে আট পর্যন্ত ভোট দিচ্ছি আর কি, এক ডজন। তারপর রয়্যাল প্লাগ দিচ্ছি, এই যে রবিউল ভাই, এই যে রয়্যাল প্লাগ আপনার এক প্যাকেটে একশো বিশ থাকে, তিনশো টাকা পোটলা আর কি।
আচ্ছা, এক ডজন রয়্যাল প্লাগ। ওকে, দ্রুত জানান, একশো পিস থাকে। আচ্ছা, বিক্রি হবে
আপনি তিন টাকা পিস কিনা পড়বো, আপনি দশ টাকা করে পিস বিক্রি করতে পারবো,
সুতরাং তিনশো টাকা দিয়ে ক্রয় করে মিনিমাম এক হাজার টাকা ফুটলা বিক্রি।
এক হাজার টাকা পোটলা বিক্রি করতে পারবো।
ওকে ভাই,
হ্যাঁ রবিউল ভাই, আমরা প্রতিটা মালে সর্বোচ্চ ডিসকাউন্ট মানে ডিসকাউন্ট দিয়ে আপনার মালগুলো আর কি টেবিলে উঠাইছি।
ও আচ্ছা, মানে সবকিছুতে অল্প লাভ।
আর সব মাল পাইবেন এক নাম্বার মাল, বিশেষ করে যে মাল কিনতে আইলে অ্যালুমিনিয়াম, তারপর নর্মাল সুইচ, তারপর নর্মাল মাল্টিপ্লাগ, নর্মাল বোর্ড, ঠিক আছে, ওইগুলা পায় আর কি।
হুম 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 আমরা দেখাবো ইনশাল্লাহ। এই ভাই, এই পুরা এই প্রোডাক্টগুলো,
এক নাম্বার মাল কিনতে আইলে এই যে এই মালগুলা নিতে পারবেন, ঠিক আছে
এই পুরা প্রোডাক্টগুলো যদি অন্য কোনো দোকান থেকে নেয় কেমন বেশি লাগতে পারে?
ভাই। এই মালটা আমি আঠারো হাজার টাকার আঠারো হাজার পাঁচশো টাকায় দিচ্ছি। এই মালটা অন্য জায়গাতে নিতে গেলে পঁচিশ হাজার টাকায় নিবো, আবার হেওয়া নর্মাল পাই, নর্মাল নিতে পারবো, এই মাল পাইবো না, নর্মাল ধরাই দিব দোকানদার।
আচ্ছা ওকে ভাই, আমরা গেলাম, গেল রয়্যাল ফ্ল্যাগ, তারপরে গেল ভাই
হ্যাঁ, তারপরে হইলো আপনার হইলো এদিকে আসতে হইলো
কি দিচ্ছেন, তারপরে কি দিচ্ছেন? বিশ।
সুপার সুপার ওয়ান, এই যে সুইচ সকেট, এই যে এই যে এটা হইলো সুপার স্টারের একদম সেম সুইচ।
আচ্ছা কয় পিস?
এই দেন সুইচ দেখলে বুঝতে পারবেন, গ্যারান্টি আছে পাঁচ বছর এই সুইচে।
আচ্ছা হবে পিতলের হবে? পিতলের হবে ভাই?
এই যে মালটা দেখান, এই যে কালার দেখান, মালটার কালার দেখান, গ্যারান্টি পাঁচ বছর, পিতলের মাল।
পিতল হবে না ভাই? আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এটা কয় কয়
এটা দুইটা সুইচ, একটা সকেট, একটা ইন্ডিকেটর, একটা কাট আউট, একটা ডিমার, একটা ডিমার, ডিমার সহ ছয়টা, মানে পুরা সিরিজ দিচ্ছি, আলাদা যে কিনতে না কিনতে যে না লাগে, মানে পুরা সিরিজ।
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা দিচ্ছেন, ছয়টা, ছয় ডজন, ছয় ডজন, পুরো ছয় ডজন। আচ্ছা আচ্ছা, হুম হুম পুরো। আচ্ছা ওকে ভাই, তারপরে ভাই এটা পরে
তারপরে আপনার হইলো এইখানে ডিমার আছে, এই যে বারো পিস ডিমার, এই যে ডিমার দেওয়া আছে।
ডিমান্ডও দিয়ে দিচ্ছেন। ওকে ভাই, তারপরে দিচ্ছেন কি?
হ্যাঁ, তারপর এই যে এইখানে হোল্ডার দেওয়া আছে, এলএস হোল্ডার হইলো আপনার হইলো এক ডজন, এক ডজন হোল্ডার, এটা ধরা হইছে আপনার হইলো একশো বিশ টাকা।
হোল্ডার কয় ডজন ভাই? এক ডজন হোল্ডার একশো বিশ টাকা, ভালো হোল্ডার কিন্তু দেখেন।
হ্যাঁ, এই যে হোল্ডারটা একশো পঞ্চাশ টাকা, দুই ডজন হোল্ডার থাকবে এই প্যাকেজে, দুই ডজন টুপিন প্লাগ থাকবে ভালো পিতলের।
আচ্ছা আচ্ছা, একশো পঞ্চাশ টাকা। আচ্ছা ওকে ভাই, টুপির কিন্তু ভালো হবে, দেখা যান তো ভাই, একটু খুলে দেখান তো ভাই।
হ্যাঁ রবিউল ভাই, ভিডিও তো বড় হয়ে যাব, খুললা দাহাইতে কইতেন দাহাইতে আছে, সমস্যা নেই।
এই দেখেন প্যাকেটে না, দর্শক দর্শক বুঝতে পারে যে কি হোল্ডার দিচ্ছেন, চমৎকার ভাই,
হ্যাঁ দেখছেন এই টুপিন প্লাগটা পাথরের, এটাতে মোটর মোটর সব চালাইতে পারবো।
চালাতে পারবেন। ইয়েস,
এটা হচ্ছে তো আরো হেভি টুপিন প্লাগ দিছি রবিউল ভাই, এটা তো দেখলেন, এই দেখেন টুপিন প্লাগ খানদানি।
হুম, আচ্ছা আচ্ছা, এটা তো দুই ডজন, এটা দুই ডজন,
হ্যাঁ হ্যাঁ, এই প্যাকেজটা হইলো আপনার হইলো বেস্ট, বেস্ট মানে আপনি সাড়ে চার হাজার প্যাকেজ দিছি, এগারো হাজার দিছি, সাত হাজার দিছি, এটা হইলো বেস্ট প্যাকেজ দিলাম আর কি।
হাই কোয়ালিটি, এগারো হাজার দিচ্ছে। অর্থাৎ এটা আপনি বিক্রি করতে পারেন আঠারো হাজার পাঁচশো টাকার প্যাকেজ বিক্রি হবে কত?
এটা কমপক্ষে আপনার এই প্যাকেজটা বিক্রি করতে পারবো পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা বেচতে পারবো।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার সে যদি খুচরা বিক্রি করে। আচ্ছা, যদি মার্কেটিং করেন মিনিমাম দশ হাজার টাকা লাভ করতে পারবেন, পাঁচ হাজার টাকা লাভ।
মার্কেটিং করলে আপনার আট দশ হাজার টাকা তো অনায়াসে লাভ করতে পারবো।
ওকে ভাই, এটাতে কি কি চালাতে পারবো ভাই?
এটা তো মোটর চালাইবেন, মোটর এদিকে ছবি দেওয়া আছে, কি সব চালাইতে পারবেন, মোটর মোটর যা সব চালাইতে পারবেন।
ওকে ভাই, তারপরে ভাই হুম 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 ওকে, এটার পরে কি দেখাবেন? সিরিয়ালে কি আছে
এটার এটার পরে সিরিয়ালে আছে এম সুপার হোল্ডার, এটা তো দেখাইছি, আর কে টুবিন ফাইভ স্টার টুবিন দেখাইছি।
দেখাইছেন? হ্যাঁ, তারপরে আচ্ছা আচ্ছা, এরকম আপনি স্লিপ দেখে নিতে পারবেন, স্লিপ স্ক্রিনশট দেখায় দিবেন।
তার হ্যাঁ এই যে ম্যামও করে দিছি, এই যে এই যে আপনার ডিমার, গ্যাং ডিমার আর কি, এই যে এই কোম্পানিরই ভালো মানের, এই যে গ্যারান্টি আছে দুই বছর প্যাকেটে লেখা আছে, আইপিএস সহ চলবো।
ডিমার, হুম আচ্ছা, ডিমার দেখাবেন, এক্সপোর্ট করে ডিমার না ভাই?
হ্যাঁ খুবই ভালো মানের ডিমার।
এই দেখেন আপনারা এখানে ভাই কিন্তু এভাবে সেল করেছে,
এই যে এই দেখেন, এই যে এটা একশো টাকা ধরা হয়েছে, আপনার প্রচুর দামে বেচতে পারবেন, দুইশো আড়াইশো টাকা বেচতে পারবেন, আইপিএস সহ চলবে এটা।
সেল করতে পারবেন। দেখেন ডিমার। ওকে ভাই, তারপরে দেখান
হ্যাঁ তারপরে আপনার হইলো S M S বাটাম holder, বাটাম হোল্ডার দেওয়া আছে, এই যে বাটাম এক ডজন একশো ষাট টাকা, বারো পিস, হ্যাঁ ভালো।
S M S বাটাম হোল্ডার। আচ্ছা আচ্ছা, হুম, এক ডজন একশো ষাট টাকা, ভালো মানের, সব ভালো মানের। আচ্ছা, তারপরে কি দিচ্ছে?
তারপরে সুপার ওয়ান বাটাম, এই যে এটা সুপার স্টারে কিনতে গেলে পঁচাশি টাকা লাগবে, চল্লিশ টাকা ধরা হয়েছে, কানেক্টর সিস্টেম হেভি, ডিসকাউন্ট বাদ দিয়ে ধরা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, আপনার এখানে কত পড়তেছে? চল্লিশ টাকা ধরা হয়েছে, মানে ডিসকাউন্ট ধরা হয়েছে না ভাই? ডিসকাউন্ট দিয়ে ধরা হয়েছে। ওকে ভাই, তারপরে
হ্যাঁ কস্টিপ একশো পঞ্চাশ টাকা দুই ডজন, হ্যাঁ সাড়ে বারো টাকা পিস কিনা পড়ছে, বিশ টাকা পিস বিক্রি করতে পারবেন, লেখা আছে তো, দেখেন আপনি বলেন, আপনি বলেন।
ভালো ভালো কস্টিপ। আচ্ছা আচ্ছা, এগুলো বিশ টাকা ইজিলি সেল, ইজিলি সেল হয়। তারপরে কস্টিপের পর কি দেখছেন ভাই? দেখেন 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 ভাই, এই দেখেন সব ভাই লিখে রাখছে, আপনি এভাবে সেম পেয়ে যাবেন। মাল্টি রয়েছে, বা মাল্টি দেখেন ভাই, মাল্টি দেখেন দেখেন সিক্স পিন।
হ্যাঁ, মাল্টি, এই যে সিক্স পিনটা আগে দেখাই, এই যে সিক্স পিন,
আচ্ছা আচ্ছা, সিক্স পিন দেখেন, সিক্স পিন, এগুলো কিন্তু এই সিক্স পিনটাই মানে আপনি রেগুলার কত টাকা বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ রেগুলার আমরা তো ষাট টাকা পঁয়ষট্টি টাকা বেচি, পেয়ে গেছে দেওয়া হয়েছে আপনার বাহান্ন টাকা।
আর এই ডিসকাউন্ট প্যাকেজে কয় টাকা রেট ধরছে? বাহান্ন টাকা, অর্থাৎ এক পিসে আপনি চার পাঁচ টাকা কম পাচ্ছেন প্যাকেজে।
হুম হ্যাঁ এইখানে আপনার হইলো এই যে সুপার গুলো প্যাকেজে দেওয়া এক ডজন দেওয়া আছে।
ওকে, তারপরে কি দিচ্ছে? সুপারগুলো পাবে কয়টা? এক ডজন। তারপরে ভাই মাল্টিপ্লার কয়টা পাবে?
হ্যাঁ তারপরে এই যে মাল্টিকট তো অনেক দেওয়া আছে, এই যে এই যে দুই পিস মাল্টিকট দেওয়া আছে, বিশ বিশ মাল্টিকট।
হুম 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 আচ্ছা, বিশ মাল্টিপ্লার দুই পিস,
আপনারা ভিডিওর কিন্তু প্রতিটা মাল আমি হইলো এভাবে এভাবে দাইতাছি, ওইভাবে মাল যাইব।
সব পুরোটা দেখতে হবে,
হ্যাঁ ভিডিও পুরাটা দেখলে প্যাকেজটা নিতে পারবেন, আর অর্ধেক দেখলে কিন্তু প্যাকেজটা নিতে পারবেন না, বুঝবেন না যে কি কি আপনার প্রোডাক্ট দেওয়া হইতাছে আর কি।
বুঝবেন না যে কি কি দেখানো হয়েছে। ওকে, এটা দিচ্ছেন কত?
এটা ভিতরে বিশ টু মিটার তার দুই পিস দেওয়া হয়েছে, বিশ পাঁচ মিটার তার দুই পিস দেওয়া হয়েছে, তারপর দুইশো ছাব্বিশ মালটি দুই পিস দেওয়া হয়েছে।
বিশ না ভাই? তারপরে তারপরে ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা, হুম বুঝতে পারছি।
এই যে স্ক্রিনশট দ্বারা মাল পুরা ভিডিও দেখবেন এই এই প্যাকেজটা নিতে হইলে।
ওকে
এই যে আপনার এটা মডেল হইলো আপনার হইলো দুইশো বিশ দুই পিস দেওয়া হয়েছে, এই যে দুইশো আড়াইশ মালটি দুই পিস দেওয়া হয়েছে।
ওকে, দুই পিস দেওয়া আছে, এগুলো কিন্তু দাম আছে।
অনেক মাল, আঠারো হাজার টাকা মাল কি দুইটা মাল নি, অনেক মাল অনেক মাল।
আচ্ছা আচ্ছা,
এই যে চারশো বারো দুই পিস দেওয়া হয়েছে, এটি সাড়ে তিনশো বেচতে পারবেন, ঠিক আছে, একশো সত্তর টাকা কিনা পড়বে।
দুইশো চারশো বারো দুই পিস দেওয়া হয়েছে। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এই যে দুই পিস পাঁচশো বারো মালটি দেওয়া হয়েছে, পাঁচশো বারো।
দুই পিস পাঁচশো বারো বালতি। ওকে, আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার হইলো
এই দেখেন এখানে যে যে মাল দেওয়া রয়েছে, এটা এটা কি সিক্স পিনের তলা দেওয়া হয়েছে।
এই এইখানে এইখানে একটা তলা দেওয়া হয়েছে, এই যে সিক্স পিনের তলা দেওয়া হয়েছে। হ্যাঁ
ওকে, সো বন্ধুরা আঠারো হাজার পাঁচশো টাকা এই ভাইকে বলবেন।
এই যে আরো আছে তো, এই যে এক ডজন ডিম লাইট দেওয়া হয়েছে, এক ডজন ডিম লাইট।
কি আছে বলেন তো ভাই? লাইট, এক ডজন ডিম লাইট। আচ্ছা আচ্ছা,
এই যে বিশ ওয়াট নন গ্যারান্টি লাইট বারোটা দেওয়া হয়েছে, বারো পিস।
হুম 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 ওকে, আচ্ছা আচ্ছা,
এই যে ছয় মাসের গ্যারান্টি বিশ ওয়াট লাইট, ছয় মাসের গ্যারান্টি বিশ ওয়াট লাইট।
ও ছয় মাসের গ্যারান্টি। আচ্ছা, এগুলো রেগুলার কেমন সেল করেন, প্যাকেজে কেমন ধরছেন বলেন তো?
প্যাকেজে ধরছি হইলো আপনার হইলো ষাট টাকা, আমরা তো এমনি সত্তর আশি টাকা বেচি, ছয় মাসের গ্যারান্টি।
আরে ওকে ভাই, অর্থাৎ
বারো পিস, বারো পিস, কথা ভিডিওতে না বললে তো বুঝতে পারবো না।
বুঝতেছি বারো পিস।
বারো পিস বিশ ওয়াট গ্যারান্টি লাইট, বারো পিস বিশ ওয়াট গ্যারান্টি সারা লাইট বারো পিস।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
তারপরে আপনার ডিম লাইট এক ডজন, ঠিক আছে।
ওকে, হুম হুম,
এই যে লতা তার তামার তেইশ ছিয়াত্তর এক কয়েল, অরিজিনাল তামা, আগুন দা পুইরা নিবেন।
অরিজিনাল লতা তামার এক। আচ্ছা আচ্ছা, ওকে, এপি তার।
এই যে এফটি তেইশ ছিয়াত্তর অরিজিনাল তামার তার দেওয়া হইছে এক কয়েল, তিন বাইশ হেভি দুই কয়েল তার দেওয়া হইছে তামার, অরিজিনাল তামার।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটি কিন্তু পাকা গ্যাস, তো এই আটশো টাকার কয়েল না কিন্তু, অরিজিনাল তামার, একদম বিআরবি বিজনেস সেম গেটআপের মাল।
হুম হুম হুম, বুঝতে পারছি, অরিজিনাল তামার তার ভাই। হুম হুম হুম,
এই যে দুই কয়েল বিশ তার দেওয়া হয়েছে, অনেক হেভি ভাই, অনেক হেভি।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
তারপর এই যে এখানে তো সব দেখাইলামই আমি, ঠিক আছে।
হুম হুম হুম, আমি আবার একটু দেখাই দিই ভাই, দেখেন, বলেন ভাই।
কিন্তু কথা হইছে ভাই, রবিউল ভাই আমি একটা কথা কইতে চাই, সাড়ে চার হাজার টাকার প্যাকেজ দিছি, সাত হাজার টাকার প্যাকেজ দিছি, এগারো হাজার টাকার প্যাকেজ দিছি। ওই প্যাকেজ হইলো আমি কালকেও প্রোডাক্ট বিক্রি করছি, কালকে একটা পাঠাইছি আপনার হইলো দুইটা দুই জায়গায় মাল পাঠাইছি।
হুম হুম হুম, উনারাই বলছি একটু ভালো কোয়ালিটির দেন।
কিন্তু এইদিকে অনেকে একটা কথা কয়, ওই সময় আমরা হাসি আর কি, যে ভাই এক হাজার টাকা ওই টানা কন্ডিশনে যদি নেয়, এক এক দেড় হাজার টাকা তো আমরা অ্যাডভান্স নেই, ওই এক হাজার টাকা দিতে ভয় পায়।
আচ্ছা, হুম।
কারণ কি, এটা আপনি ব্যাখ্যা দিয়া দেন তো ভাই।
সো বন্ধুরা, আমরা বর্তমানে আছি নবাবপুর সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট। দেখেন এটা প্রায় এক হাজারের উপরে দোকান রয়েছে। এটা সবচেয়ে বড় পাইকারি মার্কেট। আর ভাইদের প্রতিষ্ঠান মা ইলেকট্রিক। এই প্রতিষ্ঠানে আপনি এক হাজার টাকা কেন দেওয়া হয়? কারণ কি, এই যে আপনি মাল নেবেন অ্যাডভান্স দিতে হবে, কারণ এই মালটা হাতে ভাই পাঠাবে আঠারো হাজার টাকার মাল, আপনি জাস্ট মাত্র এক হাজার টাকা দিবেন। যদি এরকম হয় যে আপনি টাকা দিচ্ছেন মাল আসে নাই, আমাকে বলবেন, আমি আপনাকে দেবো। তবে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি যদি আট হাজার টাকাই দিয়ে দেন তাও হানিফ ভাই মাল পাঠাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
আমরা তো হইলো ওই যে অনেকে ভয় পায় দেখা বলি যে এক হাজার টাকা দেন, কিন্তু আমগো দোকান কয়টা রবিউল ভাই?
দোকান আপনাদের এখানে দোকান রয়েছে, কাপ্তানের দোকান রয়েছে, অনেক দোকান, মানে দুই তিন দোকানই রয়েছে।
আর এইখানে যে আমরা বইছি রবিউল ভাই, এইখানে কি আমরা এক টাকা দুই টাকা নিয়ে বইছি যে হ্যাঁ গো এক হাজার টাকা?
হুম ভাই, এটাতে লাখ টাকার বিজনেস ভাই, এখানে তো এটা দোকান ভাড়া তো মনে করেন পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকা।
আমরা অনেক শরম লাগে যে সময় এক হাজার টাকার প্রশ্নটা করে ভাই টাকাটা পাঠাইলে কি ভাই মাল কি দিবেন, ওই সময় নিজের কাছে লজ্জা লাগে। তা আমাদের প্রতিষ্ঠানে কি আমরা এই এক হাজার টাকা দশ হাজার টাকার প্রতিষ্ঠান নিয়ে বইছি?
ভাই আমার আমার অনুরোধে আমার অনুরোধে একটা ব্যবসায়িক আইডিয়া শেয়ার করছে ভাই রবিউল ভাই, আপনার দর্শক যারা আসে আমার একটা প্যাকেজ সাজায় দিই, যার কারণে ভিডিওটা করা, আপনারা প্যাকেটের বাইরে নিতে পারবেন।
হ্যাঁ রবিউল ভাই, যারা বেকার আছে যারা বেকার আছে যারা বেকার আছে তাদের জন্য আমি এই প্যাকেজ গুলা আমি বানাই।
হুম হুম
কি কারণে বানাই? বেকার না থাকা আমগো যত প্রতিষ্ঠান আছে, আমরাও তো একসময় বেকার আছিলাম, ঘুরছি গাড়ছি। তো চিন্তা করছি ওই জায়গায় চাকরি করছি, এই জায়গায় চাকরি করছি, এখন আল্লাহর রহমতে ব্যবসা নিয়ে বইছি, তো আমি নিজে ভালো আছি, তো আমার মতো আরেকজনও ভালো থাক, এই জন্য দেখি বেকার যারা থাকে তাদের উদ্দেশ্য করে আমি এইগুলা বানাই আর কি।
হ্যাঁ
নাইলে আমরা আজকে আল্লাহর রহমতে আজকেও আমি যে যে মালটি দেখান, এই যে এটা যে বললো আপনি টাঙ্গাইল মধু মধুপুর,
ইনশাআল্লাহ ভাই। এই কই যাচ্ছে ভাই মালগুলো? দেখেন ওনারা কিন্তু এভাবে মালগুলো নিচ্ছে ব্যবসার জন্য।
আজকে আমি এক এক দুই লাখ টাকার বিল করছি, ঠিক আছে, এক দুই লাখ টাকার আজকেও বিল করছি।
মাশাআল্লাহ ভাই।
তো এই আঠারো হাজার, পাঁচ হাজার, চার হাজার টাকার প্যাকেজ দিয়ে শুধু বেকার যারা আছে তাদের উদ্দেশ্য করে যে আপনারা আসেন ব্যবসা করেন, হ্যাঁ সেলসম্যান বাড়ানোর জন্য।
ওকে, এটা আপনি আমাকে যারা বললেন আপনার সেলসম্যান বাড়ানোর জন্য, অলরেডি অলরেডি ওই সকল প্যাকেজে কিন্তু অনেক সেলসম্যান তৈরি হয়েছে।
জি
আবার নতুন করে যারা কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা এই ভিডিওটা নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, তারপর আপনারা যদি নর্মাল প্যাকেজ নিতে চান আমাদের রবিউল ভাইয়ের রবিউল ভাইয়ের ইউটিউব ফেসবুক পেজে সাড়ে চার হাজার টাকার প্যাকেজও আছে, সাত হাজার টাকার প্যাকেজও আছে, এগারো হাজার টাকার প্যাকেজও আছে।
স্ক্রিনে নাম্বার রয়েছে, ভিডিও আছে আগে,
কিন্তু হ্যাঁ যদি লাগে আর কি।
যা নিতে চান ফোন করবেন ইনশাআল্লাহ,
আর এটা কিন্তু আমরা বেস্ট কোয়ালিটি দিচ্ছি, দোকানদার জন্য দিচ্ছি অথবা মার্কেটিং যারা করবেন তাদের জন্য দিচ্ছি, বেস্ট কোয়ালিটি, একের মাল আর কি, এক নাম্বার মাল।
নতুনদের জন্য। ওকে ওকে হানিফ ভাই, বড় ভিডিও হয়ে গেছে, অনেক বড় ভিডিও হয়েছে। যারা দেখছেন হানিফ ভাই ভিডিও শেয়ার করে রাখবেন, চলে আসবেন Dhaka Gulistan Sundarban square super market, চার নম্বর গেট, মা ইলেকট্রিক, মা ইলেকট্রিক।
Sundarban square super market চার নম্বর গেটে দুইশো নাম্বার দোকান, দোকানের নাম মা ইলেকট্রিক।
ধন্যবাদ হানিফ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।